আজকাল মানুষের সবজি তো খেতেই চায় না, মাছ মাংস ছাড়া নাকি তাদের ভাত মুখে ওঠে না। তো চলো, আজকে আমি রান্না করে দেখাবো বরবটি দিয়ে আলু দিয়ে মাছের পাতলা ঝোল। তো চলো, রান্নাটা করে নেয়া যাক। তো চলো, আমি এখানে দেখো বরবটি আর আলু প্রথমে কুটে নিয়েছি, তারপরে এটি ভালো করে ধুয়ে নিতেছি। আর এই ফাঁকে চলো আমি বাদাম ভাজা নিই। বাদাম কি লিগা ভাজাছি, বাদামগুলা দেবো সবজির মধ্যে পেস্ট করে। তো চলো, এখানে আমি মাছগুলি প্রথমে ভাজা নিই, আর মাছগুলি ভাজা হইতে হইতে চলো এবার আমি মিক্সিতে আমি পেস্টটা বানিয়ে নিই। কী কী দিচ্ছি এখানে বলো তো? দেখো, এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম প্রথমে, তারপরে ভেজে রাখা বাদাম দিলাম, তারপর আজকে শুকনা লঙ্কা দিয়ে রান্না করব। জানো, আজকে বাড়িতে কাঁচামরিচ নেই, তো শুকনা লঙ্কা দিয়ে রান্না করব। শুকনা লঙ্কা পেস্ট করে নিছি, সাথে দিলাম জিরা, ধনিয়া আর হলুদ। পেস্টটা হয়ে গেছে। আর পেস্টটা হতে হতে আমার মাছ ভাজাও কমপ্লিট। তো মাছ ভাজা যেহেতু হয়ে গেছে, সাথে একটু তেল আছিল কড়ার মধ্যে সামান্য। তো একই কড়ার মধ্যে আমি আবার আরেকটু তেল দিয়া, তারপরে একটু পাঁচফোড়ন দিয়ে, আলুটি দিয়ে, তারপরে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে কষিয়ে, এখানে মশলাটা একটু ভালো করে কষাতে হবে, যেহেতু সব কিছু মশলা একসাথে দিছি। তো ভালো করে কষিয়ে তো আমি বরবটিগুলা দিয়ে দিলাম। আর বরবটিগুলা দিয়ে তারপরে দেখো মাছ দিয়ে অনেকক্ষণ 2-3 মিনিট রেখে তারপরে আমি তরকারিটা নামিয়ে নিলাম। আর তরকারিটা অনেক স্বাদ হয়েছে, তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করে দেখো। আর তরকারি আমি একটাই রান্না করছি, আর ঘরে আর কিছু ছিল না, তো চলো আমি আয়া পড়লাম ঘরের পিছনে সবজি বাগানে। তো আমার এখানে সবজি বাগানে অনেকগুলা কারকল ধরছে, মোটামুটি 1 কেজি হইব কারকল। তো চলো আইগা এখানে আমি কারকল বাছাটা করে নিই। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, বাই।